রিফাত, তুমি কি খাইতে আসলা এখানে বড় ভাইয়ের দোকানে?
সালাদ কি ফোন দিছিল? চা খেতে আসছি।
চা খাইতে আসলা? চা কি নাই নাকি?
চা নাই, দুধ শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। টনি, তুমি কি খেলবা এখানে?
হ্যাঁ, না না, চলবো না।
খেলবা? খেলবা না? আমাদের ভাই ব্রাদারগুলো এখন ছবি তুলবে। একজন পোস্ট সেরকম ভাবে পোস্ট দিচ্ছে। ভাই পোস্টটা একটু, ভাই লাইটিং এর পাশে প্রচুর লাইটিং। মানে টনি, একজনকার যে পোস্ট, হ্যাঁ তুমি কি মন্তব্য দিচ্ছ?
হ্যাঁ, আমি মন্তব্য দিচ্ছি, তুমি যা ভাবতেছো তাই।
আরিফুল যে পোস্টটা নিয়েছেন,
না, জায়গাটা আসলে অনেক সুন্দর হয়েছে। পৌরসভাকে ধন্যবাদ, এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে একটা পরিত্যক্ত জায়গাকে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে ঠাকুরগাঁওবাসীকে উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ। বল,
বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিসি মহোদয়কে, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, তারপর আমাদের সিএস স্যার রাকিবুল স্যারকে। উনি অনেক চেষ্টা করতেছে ঠাকুরগাঁওটা পরিষ্কার এবং সুন্দর করার জন্য।
আমরা আগাইতে আছি।
কোনটাতে উঠবে এটা বলো, কোনটাতে?
আমরা এখন যাচ্ছি কোথায়?
বড় মাঠ।
বড় মাঠ। চলো। প্রচুর লাইটিং।
লাইটিং গুলো মাল্টি কালার করে ভালো লাগে, এক কালার।
বড় ভাইকে বিদায় দিয়ে চলো। ও কই নিয়ে যাচ্ছে আমাদেরকে? বাবুঘর। আরিফুল, আরিফুল কোথায় নিয়ে যাচ্ছ আমাদেরকে?
ভাই ধুলা খাওয়াইতে কিছু তো খিলাইতে পারলাম না, ধুলাটাই খা।
ও তাই নাকি?
এই কালকে থেকে মাছের ব্যবসা করবো আমি, কে আসবে আমার সাথে?
নাকি ও যে পরিমাণ ধুলা, হ্যাঁ এই ধুলা খালি কি হবে আমাদের অবস্থা?
ওই ধুলাই খাওয়াবে আমাদেরকে, ঝালমুড়ি না। ধুলা খাওয়াইতেই নিয়ে আসছে, ঝালমুড়ি না।
ঝালমুড়ি খাওয়া হবে না? আচ্ছা আচ্ছা। রিভার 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 কোথায় উঠবা?
নাগরদোলা, নাগরদোলা,
নাগরদোলা। ও আচ্ছা, চলো নাগরদোলা।
চলো চলো চলো।
আপনারা যারা মাঠে আসবেন অবশ্যই মাস্ক পরে আসবেন, ঠিক আছে? কারণ প্রচুর ধুলা এখানে, অবশ্যই আপনারা মাস্ক পরে আসবেন যারা আসবেন বড় মাঠে, ঠাকুরগাঁও বড় মাঠ।
আচ্ছা, রিফাত আমাদেরকে কই নিয়ে যাচ্ছে আমি বুঝলাম না। রিফাত একবার ওদিকে যাচ্ছে, একবার এদিক যাচ্ছে। রিফাত মূলত কোথায় নিয়ে যাচ্ছে আমরা নিজেও জানি না, যাই ওর পিছনে পিছনে।